আচ্ছা, কি সমস্যা নিয়ে এসেছিলেন এখানে?
এখানে আমরা বাচ্চার সমস্যা নিয়ে এসেছিলাম। আমাদের অনেকদিন বিয়ে হয়েছে, এরপর মোটামুটি 12-13 বছর।
কতদিন বিয়ে হয়েছে?
এরপর অনেক ডাক্তার দেখিয়েছিলাম।
হ্যাঁ।
প্রথমে এসেছিল বাচ্চা, এরপর বাচ্চা কোনো কারণবশত নষ্ট হয়ে যায় দুবার।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
তারপরে অনেক ডাক্তার দেখিয়েছিলাম, সমস্ত জায়গায় কলকাতা অবধি ঘুরে এসেছি, কোনো কোথাও কাজে হয়নি।
হ্যাঁ। হ্যাঁ।
এরপর আপনার এখানে ফেসবুক দেখে আমার ওয়াইফ বললো, একটা ফেসবুকে দেখেছি ডাক্তার রফিকুল মণ্ডল নবাবহাটে। তো আমার খুব একটা এনার্জি ছিল না, মানে আমার একেবারে নিঃস্ব হয়ে গেছে।
আপনি তো 12 বছর থেকে 12 বছর বিয়ে হয়েছে, তো চিকিৎসা অনেক জায়গায় করেছেন, কি শুধু অ্যালোপ্যাথি করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায় করেছি। না, অ্যালোপ্যাথি করেছিলাম সিঙ্গুরে একবার, তাতেও আর কাজে কাজে আসেনি।
আচ্ছা, আর
আর তারপরে আবার অ্যালোপ্যাথিতে গেছিলাম কলকাতাতে।
আর আর কি কি ওই IVF কি করেছিলেন?
IVF প্রথম IVF করেছিলাম সেই কলকাতায় স্বরূপপ্রকাশ মাইতির বাবুর কাছে।
যাই হোক, যাই হোক, নাম বলার দরকার নেই।
আচ্ছা,
আপনি ওনার কাছে IVF করেছিলেন একবার, সেখানে রেজাল্ট আসেনি।
হ্যাঁ একবার করে। না, রেজাল্ট আসেনি।
আচ্ছা, তারপরে কি বললো ওনারা?
তারপরে আবার পরের ধাপে আবার IVF এর কি পরের ধাপে বলেছিল ডাক্তার করতে বলেছিল, এবার টাকা পয়সার ব্যাপারের জন্য না ফেরত পারেনি।
করতে বলেছিল? টাকা পয়সার সমস্যার জন্য আপনি সেটা করতে পারেননি। তো তারপর আবার কি অ্যালোপ্যাথি চিকিৎসা করেছিলেন?
হ্যাঁ, এরপর আপনার ফেসবুক, হ্যাঁ ফেসবুকে ঘাঁটতে গিয়ে আপনার ফেসবুক আমার ওয়াইফ দেখতে পায়।
ওখানে কি এরকমই একটা পোস্ট দেখেছিলেন যেটা বাচ্চা এসেছিল Infertility কেসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা, হ্যাঁ এরকম একটা আমার ওয়াইফ দেখেছে।
আচ্ছা, আপনি দেখেছিলেন না আপনার ওয়াইফ দেখেছিল যে আপনাকে বললো?
হ্যাঁ, এবার আমার একটা খুব একটা এনার্জি থাকেনি, মানে আমি নিঃস্ব হয়ে গেছি তো।
মানে ও, এই চিকিৎসা করে করে আপনি শেষ হয়ে গিয়েছিলেন, টাকা পয়সা যা ছিল সব শেষ করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার আমি আমার ওয়াইফের মদতে আমি জোর করে বলতে গেলে আমায় জোর করে নিয়ে এসেছি আমার ওয়াইফ।
আপনি আসতে চাননি যে আর চিকিৎসা করে কিছু কাজ হবে না, সেই হিসেবে আর আপনি আসতে চাননি, তো আপনাকে জোর করে নিয়ে এলো।
না, কাজ হবে না, না। এবার হ্যাঁ হ্যাঁ, এবার আজকে মোটামুটি ধরুন না 5 মাস আপনার এখানে আসা।
আচ্ছা, বেশ, এখানে 5 মাস চিকিৎসা হচ্ছে।
হ্যাঁ, মোটামুটি ধরতে গেলে 5 মাসে আজকে।
আচ্ছা, 5 মাস পরে আপনি পজিটিভ রেজাল্ট এসেছে, কালকে করেছিলেন।
হ্যাঁ, পজিটিভ।
আপনি প্রথমে তারা টেস্ট করেছিলেন একটা,
হ্যাঁ হ্যাঁ, এটা গতকালকে রেজাল্ট পজিটিভ।
হুম,
হ্যাঁ পজিটিভ।
যাই হোক পজিটিভ।
এবার
তারপর আমি কি আপনাকে বললাম যে একটাতে কনফার্ম হওয়া ঠিক নয়, আপনি আবার একবার টেস্টটা করুন।
ঠিক নয়। হ্যাঁ, আজকে আবার সকালে একটা করেছি।
তো আজকে ভোরে আবার আপনি আরেকবার টেস্ট করেছেন।
হ্যাঁ, এটা আজকের রিপোর্ট।
ও আচ্ছা, তাহলে আমি ওটাই বললাম যে একবার করেই যে মানে হয়তো কোনো গন্ডগোল হতে পারে, তো সেই জন্য বললাম যে রিপিট আরেকবার এটা করতে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো দ্বিতীয়বার করেছেন, দুটো কিটেই আপনার পজিটিভ রেজাল্ট এসেছে।
আচ্ছা, পজিটিভ। হ্যাঁ হ্যাঁ
তো যাক, মোটামুটি আপনি যেটা আজকে 12 বছর থেকে সমস্যা ভুগছেন, IVF করেছেন, অনেক জায়গায় চিকিৎসা করেছেন, রেজাল্ট পাননি, হোমিওপ্যাথি যাক 5 বছরের মতো হয়ে গেছে, খুব ভালো জিনিস।
হ্যাঁ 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 হুম।
এগুলো আরও একটু টাইম লাগে। তো যাক, আর সমস্যা তো আপনার স্ত্রীর সমস্যা যেটা ছিল সেটা ছিল, সমস্যা আপনারও কিছু ছিল।
হ্যাঁ, আমার সমস্যা ছিল বলতে বীর্যটা এত পাতলাই ছিল, এবার আমার মানে মেলামেশা করারও কি বলবো, মানে ইচ্ছে জাগতো না।
হুম, আচ্ছা, আর আপনার ভলিউমটা কম ছিল, সেটা আপনার পরিমাণটা একটু কম ছিল, সেটা
হ্যাঁ হ্যাঁ, কম ছিল, শুক্রাণুর পরিমাণটা কম ছিল, বীর্য পাতলা ছিল।
কম ছিল।
এসব কারণে হয়তো আমার মেলামেশা করার ইচ্ছা থাকেনি।
যাই হোক, এই সমস্যাগুলো ছিল এগুলো।
এবার আপনার এখানে চিকিৎসা হওয়ার পর, ওষুধ খাওয়ার পর আবার।
ঠিক আছে, আপনি তো এই ফেসবুক দেখেই এসেছিলেন এখানে, তো সেটাও আপনাদের ভালো রেজাল্ট এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার ভিডিওটা করে রাখি, হয়তো ফেসবুকে দিলে হয়তো আরও পাঁচজন তো এটা থেকে জানতে পারবে যে হোমিওপ্যাথি চিকিৎসা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আবার পাঁচজনের উপকার হবে। হ্যাঁ
ঠিক আছে, আপনি স্ত্রীকে সাবধানে থাকতে বলবেন, বাইরে বেশি ঘোরাফেরা, বেশি জার্নি ফার্নি এগুলো।
হ্যাঁ,
কারণ আমার কাছে এরকম পেশেন্ট এসেছিলো একবার, একটা পেশেন্ট আমার কাছে এসেছিলো, সে পজিটিভ এসেছিলো।
আচ্ছা আচ্ছা
তারপর আমি তাকে বলে দিয়েছিলাম যে সাবধানে থাকতে।
আচ্ছা আচ্ছা,
তো কী করেছিল, ওই হেলথ সেন্টারে চার চাকা করে মারুতি ভ্যানে হেলথ সেন্টারে কাজ করতে গিয়েছিল।
হ্যাঁ, আচ্ছা,
তো একটা গর্তের মধ্যে গিয়ে গাড়িটা জার্কিং হওয়ার ফলে ওর কিন্তু অ্যাবর্শন হয়ে যায়। তো ওই জন্যে অনেক কষ্ট করে ধরুন আপনি সফলতা পেয়েছেন, তো সেক্ষেত্রে আপনি সাবধানে রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
মিনিমাম এই প্রথম 3-4 মাস খুব সাবধানে থাকতে বলবেন, ঠিক আছে?
হুম, আচ্ছা, হুম,
যাক, ভালো থাকুন। হ্যাঁ, বাচ্চা টাচ্চা হলে খবর টবর।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। হুম
ঠিক আছে, অসুবিধা নেই। হ্যাঁ, এরকম সাকসেস অনেকে হয়, তবে সব ক্ষেত্রেই যে হয় তাও হয় না, তবে অনেক ক্ষেত্রেই সাকসেস রেজাল্ট পাওয়া যায়।
হুম
ঠিক আছে, ওকে।
হুম।